আজ আমি একজন সাহিত্যিকের কথা বলবো, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন মহাশ্বেতা দেবী। উনিশশো ছাব্বিশ সালে চোদ্দোই জানুয়ারি উনি ঢাকা শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন মনীষ ঘটক, তিনি একজন কবি ছিলেন। আবার মা ধীরেন্দ্র স্মৃতি ঘটক, উনিও ছিলেন একজন লেখিকা। উনি সাহিত্য চর্চার মধ্যেই পরি তার বাড়ির পরিবেশ সাহিত্য চর্চার মধ্যেই ছিল, সেখানে উনি বড় হয়ে ওঠেন। তারপরে উনি শান্তিনিকেতনে পড়াশোনা করেন। বিশ্বভারতী ও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ইংরেজি সাহিত্যের উপরে এম এ উচ্চশিক্ষা শিক্ষিত হন। তারপরে উনি লিখে লিখতে শুরু করেন। ওনার উচ্চশিক্ষা গ্রহণ করার পরে তিনি মূলত গরিব প্রান্তিক আদিবাসীদের নিয়ে তার সংগ্রাম ছিল। আর অরণ্যের অধিকার এই উপন্যাসটা লিখে তিনি একাডেমি পুরস্কার পেয়েছিলেন। তারপরে হাজার চুরাশির মা, এটা হচ্ছে কলকাতা নকশাল আন্দোলনের রক্তাক্ত ইতিহাস। এইসব আন্দোলনে উনি সহযোগিতা করেছেন। তাদের অধিকার, আদিবাসীদের সংগ্রামের ছিল তাদের তাদের সব অধিকার রক্ষার লড়াইতে তিনি ওদের সামিল হয়েছিলেন। তার এই আন্দোলনের স্বীকৃতিস্বরূপ তিনি জ্ঞানপীঠ পুরস্কার, পদ্মশ্রী, পদ্মবিভূষণ, রামন ম্যাগসেসে পুরস্কার পান। আর দু হাজার ষোলো সালে আঠাশে জুলাই তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, গেলেও তার সাহিত্য আজও নিপীড়িত মানুষের কণ্ঠস্বর হয়ে আছে। মহাশ্বেতা দেবী শুধু একজন লেখিকা নন, তিনি ছিলেন একজন মানবিক শক্তি ও এক আলোকবর্তিকা।